দুরারোগ্য লিভার ব্যাধিতে আক্রান্ত বছর 14-র সৌরভ। জটিল এই রোগের চিকিৎসা থেকে মেডিসিন খরচ যথেষ্টই এক্সপেন্সিভ। আর্থিক প্রতিকূলতার জন্য সৌরভের পরিবারের পক্ষে তার চিকিৎসার খরচ সামলানোটা সাধ্যের বাইরে। এই পরিস্থিতিতে সহানুভূতিশীলতার সাথে সৌরভের চিকিৎসা ক্ষেত্রে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে নক্ষত্র প্রকাশ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। উত্তর 24 পরগনার Barrackpore-এর মোহনপুর আদর্শ পল্লীর বাসিন্দা সৌরভ চক্রবর্তী শান্তিনগর বয়েজ স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্র সে। শান্ত মেজাজ ও মেধাবী এই ছেলেটি বিগত 2 বছর ধরে লিভার সংক্রান্ত জটিল রোগে আক্রান্ত। বিগত 2 মাস হল সৌরভের চিকিৎসা শুরু হয়েছে। সূত্র মারফত খবর, সৌরভকে সুস্থ করতে চিকিৎসা খাতে যে পরিমাণ অর্থ ব্যয় করতে হবে তা সৌরভের পরিবারের পক্ষে ব্যয় করা একদমই অসম্ভব। পারিবারিক আর্থিক অসচ্ছলতার কারণেই ক্রমশই চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন সৌরভের পরিবার পরিজনেরা। তবে কথায় আছে, মানুষ মানুষের জন্য। এই কঠিন পরিস্থিতিতে সৌরভের পাশে এসে দাঁড়িয়েছে জাফরপুরের সমাজসেবী সংগঠন নক্ষত্র প্রকাশ ওয়েলফেয়ার ফাউন্ডেশন। মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক, সহযোগিতা এবং সহানুভূতিশীলতার এ যেন এক অনন্য উদাহরণ। সংস্থারই এক কার্যকারী সদস্যা শ্রীমতী সুইটি ঘোষ আমাদের জানালেন, নক্ষত্র প্রকাশ ওয়েলফেয়ার ফাউন্ডেশন দীর্ঘদিন ধরে নানান সমাজসেবামূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত। মানুষ হিসেবে আমাদের একে অপরের প্রতি দায়িত্ব ও কর্তব্য রয়েছে। আমাদের সকলেরই উচিত একে অপরের পাশে দাঁড়ানো, একে অপরের সাহায্য করা এবং মানবতাবাদী মূল্যবোধের ওপর ভিত্তি করেই একটি সুন্দর সমাজ গঠন করা।
একটি বাচ্চা, 14 বছরের একটি বাচ্চা ছেলে, যে ছেলেটি একটি লিভার সংক্রান্ত, মানে লিভার রোগে আক্রান্ত, একটি দুরারোগ্য রোগ এটি। ছেলেটির নাম সৌরভ চক্রবর্তী এবং ছেলেটির বাড়ি হচ্ছে পলতা ইছাপুর, সেটি আমাদের Barrackpore-এর মধ্যেই অন্তর্গত। আজ এই সংগঠনের পক্ষ থেকে তার পাশে দাঁড়াবার জন্য, তার পাশে কিছু সাহায্য করবার জন্য আমরা কিছু ওনার প্রয়োজনীয় চিকিৎসার জিনিসপত্র, যেমন তার প্রয়োজনীয় ওষুধ, প্রায় যথেষ্ট কস্টলি সেই ওষুধটি, সেই ওষুধগুলো এবং কিছু ড্রাই ফ্রুটস এবং ফ্রুটস, যেটা একটা মানুষের, একটা অসুস্থ মানুষের যেটা উত্তম, মানে প্রত্যেক দিনের যেটা প্রয়োজন, সেটি আমরা তার হাতে তুলে দিতে পেরে আমি অন্তত নিজেকে ধন্য মনে করছি। আমরা চাই আমাদের এই ওয়েলফেয়ারের পক্ষ থেকে, এই ফাউন্ডেশনের পক্ষ থেকে, যেখানে আমরা নিয়ার অ্যাবাউট 50 থেকে 60 জন ছেলেমেয়েরা সেখানে উপস্থিত ছিলাম এবং সর্বোপরি যারা এই ইনিশিয়েটিভটা নিয়েছে তাদের মধ্যে অনিকেত কুণ্ডু, অঞ্জনা ঘোষ, অনিকেশ জানা, সুচেতা কর্মকার, দিদীপ্তা দে এবং প্রমুখ অনেকেই সেখানে উপস্থিত ছিল।
পাশাপাশি তিনি জানালেন, কলকাতার একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে সৌরভের চিকিৎসার জন্য আর্থিক অনুদান সংগ্রহ করছেন তারা। এছাড়াও তিনি সংস্থার কার্যকর্তা শ্রী অনুপ গিরির ভূয়সী প্রশংসা করলেন।
আমি আজকের অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে, এই ছোট্ট ছেলেটির পাশে দাঁড়াবার সুযোগ পেয়ে আমি মাননীয় অনুপ গিরি মহাশয়কে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং উনি যেভাবে মানুষকে এনকারেজ করে, বিশেষ করে আমাদের যুব সমাজকে, উনি একসময় আমাদের Barrackpore সুরেন্দ্রনাথ কলেজে জিএস ছিলেন, সম্ভবত 2017-এ তরফে। তো সেই সময় থেকে উনি চেষ্টা করে মানুষের পাশে থাকার এবং এখনো পর্যন্ত উনি সেই কাজ করে যাচ্ছেন। এবং যে কোনো সময়, যে কোনো জায়গায়, যে কোনো মানুষ যে কোনোভাবে বিপদে পড়লে উনি, ওনার টিম, ওনার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে সেই কাজ করার জন্য। তো অনুপ গিরি মহাশয়কে আমার অন্তরের আন্তরিক শুভেচ্ছা যে খুব তাড়াতাড়ি আমাদের সকলের সহযোগিতা যদি আমরা পাই, তাহলে হয়তো বাচ্চাটিকে আমরা উডল্যান্ড হসপিটালে কোনো বেস্ট ডক্টরের কাছে আমরা ট্রিটমেন্ট করাতে পারি এবং আমরা অবশ্যই করানোর চেষ্টা করছি, কারণ এটি একটি আমাদের নৈতিক কাজের মধ্যে পড়ে। সরকার পক্ষ থেকে বিভিন্ন সময় এবং বিভিন্ন সময় কি মানে বিভিন্ন সময় মানুষকে হেল্প করে যাচ্ছে বিভিন্নভাবে, কিন্তু কিছু গাফিলতি তো রয়েছে। তো কি সেই গাফিলতিগুলোর কারণের জন্য অনেক মানুষ বেনিফিটেড হতে পারছে না। আমি চাই, আমার আন্তরিকভাবে একটাই বক্তব্য যে আমরা অন্তত যে যে এলাকায় বসবাস করি, সেই এলাকার আশেপাশে যদি কোনো রকম কোনো সমস্যা তৈরি হয়ে থাকে বা কোনো মানুষ অসুস্থ হতে পারে বা কোনো মানুষের কোনো রকম প্রয়োজন হতে পারে বা সেই প্রয়োজন মেটানোর মতন ক্ষমতা বা আর্থিক ক্ষমতা বলো বা কোনো রকম কোনো সহযোগিতা বলো, সেরকম সহযোগিতার যদি কোনো রকম খামতি থাকে, তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের টোটাল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চেষ্টা করব 200% তাদের পাশে থাকার। আমরা কথা দিচ্ছি।
সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজ সকলেই উপকৃত হলেও প্রশাসনিক কিছু জটিলতার কারণে এখনও প্রান্তিক এলাকার কিছু মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। এ বিষয়ে সুইটি দেবী আমাদের মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করলেন। আর্থিক অসচ্ছল পরিবারের সন্তান সৌরভের দ্রুত আরোগ্য লাভের আশায় সুইটি দেবী কিংবা নক্ষত্র প্রকাশ ওয়েলফেয়ার ফাউন্ডেশনের এই মানবিক উদারতাকে কুর্নিশ জানাই আমরাও। Barrackpore থেকে রাজু রায়চৌধুরী, BARRACKPORE TIMES।